এখন ইমান আর ইসলাম রক্ষার সামনে একটা বিশাল জিহাদ আসতেছে আমরা উহুদ দেখিনি কিন্তু বাস্তবে সামনে যুদ্ধের মাধ্যমে বদর দেখতে পাবেন যদি সত্যি ইসলামে দেশে না আসে আজকে একটা টক্স দেখছিলাম উনি বলছিল এ দেশে ইসলাম শুধু না যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে ইসলাম পন্থী যারা আছে এদের দাড়ি টুপি না এদের গস্ত পর্যন্ত কেটে টুকরা টুকরা করা হবে যিনি বলছিল তিনি ওই দলের গোপন কথা উনি ফাঁস করে দিয়েছে সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভীতি এবং যা করতে চায় ওগুলো একটাও টিকবে না ইনাকায়দার শায়ত কানা সায়তানের যত চক্রান্ত সবগুলো দুর্বল না একেবারেই দুর্বল আল্লাহ যদি শুধু বলতেন তৈ তাহলে আমরা অনেক ভয়ে থাকতাম শয়তানের যত চক্রান্ত আছে সব শুধু দুর্বল না একেবারেই দুর্বল এই জন্য আমাদের শুধু দাঁড়িয়ে থাকা দরকার আরে দেশের মানুষ এখন দাঁড়িয়ে থাকা অলরেডি শিখে ফেলেছে অন্যায় সেখানে সেখানে দেশের মানুষ এখন দাঁড়িয়ে যাচ্ছে অন্যায়কারী যারা দেখেন এ ফসুর মতো করে বাঁচতেছে আমরাও আগামীতে দেখাতে চাই আমরা যেহেতু অন্যায় করি না অন্যায় করতে দেব না ইনশাল্লাহ গতকালকে একটা আলোচনা ছিল সেরাতের ওপরে বলে যে হজুর মিলাদ পড়েন মিলাদ আমি করব কি মিলাদের মিলাদের দাও বিশ্বনবী নিজের মায়ের কোলে ডান স্তন পান করেছিলেন বাম স্তন মুখ বের করে দিয়েছিলেন হজরত হালিমা তিনবার তার মুখ লাগিয়েছে স্তনের সাথে তিনি তিনবারই বের করলেন চোখের ইসারা দিয়ে বোঝালেন মা হালিমা জোর করেন কেন ডান স্তন আমার হক ছিল আমি পান করেছি বাম স্তন এটা আমার হক না এটা আমার দোত ভাই আবদুল্লার হক আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য ভাইয়ের হক নষ্ট করার জন্য বহু মানুষকে দেখতে পেয়েছি কথা বলেন কেন আপনি দেখবেন সাদার টাকা নিয়ে এসে মিলার আমি অলরেডি কুষ্টিয়াতে কয়েকজনকে পেয়েছি তারা মেলা দেখছে বাবা মারা গেলে বিপদ দূর হওয়ার জন্য টাকা পেলেন কোথায় কবর হাটে খাঁচা করে সাত আট টাকা সদর উপজেলা আলামপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সধিয় কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি জানাব সাহাদ আহমেদ সম্মানিত পরিচালক জনাব মাওলানা সিরাজুল ইসলাম নিজামী আমার আগে যারা কথা বললেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখা সহকারী সেক্রেটারি জানাব খায়রুল ইসলাম রবি এবং এই উপজেলার বাংলাদেশ জামাত কর্তৃক মনোনীত উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আল্লাহ তাকে কামিয়াবি দান করেন আমি আলোচনা রাখলেন বাংলাদেশ জামাত ইসলামীর একটা বিভাগ আছে ওলামা বিভাগ আলেমদেরকে নিয়ে যারা কাজ করেন ওরা জেলার জেলার যিনি দায়িত্বে আছেন সভাপতির হাজার আমরা ছোটবেলা থেকে যার আলোচনা শুনি হাফিজ মাওলানা জুলফিকার আলী আলোচনা রেখেছেন ওলামা বিভাগের এ জেলার সেক্রেটারি মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি কথা বললেন আমার আগে বাংলাদেশ ইসলামী আন্দোলন এ থানার সম্মানিত সভাপতি শ্রোতাবাদন বড় ভাই ইসলামের চিন্তাবিদ আলেমে দিন মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা মাত্র এলাকা যেহেতু আমার নিজের এটা এবং পাশের ইউনিয়নই আমাদের পাশের ইউনিয়ন মানে জেলায় বাইরে পরিচয় দিতে গেলেই বলা হয় বাড়ি কুষ্টিয়া এটা কি কুষ্টিয়ার ভেতরে না তো বাড়ি আমার এখানে কুষ্টিয়ার প্রতিটি বাড়ি সবই আমার বাড়ি আমি এটাই মনে করি সবাইকে আপন ভেবে সালাম দিচ্ছি আসসালাম আমরা একটা একটা করে অনেকগুলো কথা অলরেডি শুনে ফেলি আর আমাদেরও আসতে একটু দেরি হয়ে যে যে বিষয়গুলো কথা শুনলাম আমরা সবাই সচেতন মানুষ মোখারুজামান ভাই হাফিজ মৌলানা জুলফিকার আলী সহ ওনারা যে কথাগুলো বললেন আমি শুধু পেছনে একটা শব্দ লাগাতে চাই এই যে হক বাতিলের দ্বন্দ্ব এটা এখন চলছে তা না এটা আবাহমান কাল থেকে চলে আসতেছে কিয়ামত পর্যন্ত চলবে কিয়ামত পর্যন্ত তো আর আমরা থাকবো না থাকবো হক আর বাতিল তো থাকবে এখন পক্ষে আপনি কোনটা থাকবেন এটা আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করে আমাদের যিনি জাতির পিতা এটা বানানো যেটা এটা না আল্লাহ যেটা বানিয়েছিলেন ওইটা কি নাম কি বলেন তো এবার তা আবে এ হওয়া সাম্মা কমল মুসলিমের আমরা যে মুসলিম এই নামটা যিনি দিয়েছিলেন তিনি আমাদের পিতা হজরত ইব্রাহিম নবী পঞ্চাশটা পরীক্ষা পেয়েছিলেন দুনিয়ার জীবনে প্রত্যেকটা পরীক্ষায় তিনি একশো মার্কের একশো মার্ক পেয়ে পাশ করেছেন যেন আল্লাহ তাকে একটা আলাদা নাম দিয়েছেন লক্ষাধিকের উপরে নবীর নাম আমরা শুনেছি যে পৃথিবীতে এসেছে কোন নবীর নামে আপনি খলিল শব্দ পাবেন না আছে শুধুমাত্র একজন নবীর নামের শেষে আল্লাহ খলিল ব্যবহার করেছেন যিনি আমাদের পিতা আর আমরা যারা জাতির পিতা বানিয়েছি এর নামে কি খলিল আছে ওনার একটা ছবি দেখলাম আজকে হুক্কা খাচ্ছে এটা কি জাতির পিতা মুসলিম আমরা যারা আমাদের জাতির পিতা হিসাবে এরকম মানুষ মানা যায় আমাদের যিনি জাতির পিতা ছিলেন হোক কাকে বলে কি একটা অর্থবোধক সুন্দর নাম রেখেছেন আপনি দেখেছেন মুসলিম আত্মসমর্পণকারী আজকে এখানে এই যে ঘোষক ঘোষণা দিচ্ছিল যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন অন্তত চেয়ার দেওয়া আছে আপনারা মেহ এসে বসেন আপনারা কথা শোনেননি এইটা তো অন্তত মুসলমানের আচরণ না না মুসলমানের আচরণ শুনলাম মেনে নিলাম আর যাদের ভেতরে মুসলমানের অন্য কিছু আছে মুসলিম বাদ দিয়ে তারা বলে শুনলাম কিন্তু মেনে নিতে পারলাম না নাউজ আমি একটু ইঙ্গিত দিলাম এরপরও সাগলকে যদি আপনি দোয়া কালামও পড়েন মানুষের ক্ষেত খাওয়া বন্ধ করবে তো ওরকম কিছু মানুষ এখানেও আছে থাকেন আপনাদের সৌন্দর্যের কথা যে শুনছিলাম ওনার কিছু শিক্ষামূলক কথা আজকে আমরা শোনাতে চাচ্ছি আল্লাহ রব্বুল আলমিন বলেন হাত জাহু ও জাতির লোকেরা ইব্রাহিম আলাহ সাল্লাম সাথে তার রব সম্পর্কে ঝগড়া করেছিল তিনি বললেন জাতির লোকেরা আমার সাথে কি ঝগড়া করছো আল্লাহ সম্পর্কে এই কারণে আল্লাহ আমাকে রেখেছেন কারণ আমার কাছে সহিফা আসে আসমানি কিতাব যতগুলো আসার কথা তার ভেতরে সহিফা অন্যতম এগুলো আমার কাছে আসে তা আমি তো আল্লাহর পাঠানো কিতাবের উপরে আছি আমার সাথে তোমরা ঝগড়ায় লিপ্ত হও কোন কারণে বলেন এই বাংলাদেশে এখন আঠারো কোটির উপরে আমরা যারা আসি যারা কিতাবের কথা বলে যারা আসমানি কিতাবের কথা বলে এই মানুষগুলো যে সঠিক পথে আছে এটা কি তাদের নিজেদের কথা না আল্লাহর কথা। আল্লাহ আল্লাহ বলেন আমি যেটা পাঠিয়েছি এর ওপরে যারা থাকবে তাবিয়া আমার পক্ষ থেকে যুগে যুগে হেদায়ত যাবে সর্বশেষ যে হেদায়তের নাম আমরা জানি তার নাম কোরআন শরীফ এই হেদায়ত পাওয়ার পরে যারা একে অনুসরণ করবে মেনে চলবে দেখে দেখে চলবে ফালা তাদের ভয় নেই চিন্তা নেই এই ঘোষণাকে এখন আমি বানালাম চুয়ান্ন বছর আমরা স্বাধীন হয়েছি এর আগেও এদেশে আমরা আমাদের বাবু দাদা পূর্বপুরুষ যারা ছিল করতে চায় ভয়ে তো থাকার কথা তাদের কারণ তাদের কোনো দলিল নেই তাদের নিরাপত্তার কোন গ্যারান্টি নেই এটা আমরা সারা আল্লাহর আইন এবে দেশে قائم করতে চায় আমাদের একমাত্র ভরসা একটা স্থল আছে নাম কি সবাই বলেন তো নাম কি আমরা মুসলিম যারা তারা আল্লাহর নাম বলছি অন্য ধর্মে যারা আছে তারা তাদের দেবতার নাম বলুক তারাও তো তাদের ওই দেবতার উপরে বিশ্বাস করে ঈমান আনে সুতরাং আমরা দেশে যারা সত্যি মন থেকে রবের বিধান কায়েম করতে চায় মানবতার সাথে থাকতে চায় আপনারা আজ যত বানানো কথা বলবেন এই ফসু মতো তত পসবেন আর বাস্তবতা এখন তার আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশ নেই এক বছর বিশ একুশ দিন পার হয়ে গেল এ দেশটা স্বাধীন হওয়া দ্বিতীয়বার এর ভেতরে ইসলামপন্থী মানুষদের চরিত্র কি অলরেডি দেশের মানুষ এখন দেখে ফেলেছে আপনি বলেন এই দেশে যারা সত্যি ইসলাম মেনে চলে এক বছর বিশ দিনে তাদের একটা চাঁদাবাজির মামলা হয়েছে বলেন বলেন সেন্তায়ের মামলা হয়েছে জমি দখল করার মামলা হয়েছে কিন্তু বাকি যারা আল্লাহর আইনের বিরুদ্ধে ওদের যত দোষ আপনি তালিকা করলে পৃষ্ঠা শেষ হয়ে যাবে এই আমি তো শুধু এই জেলায় না সারা বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় ঘুরছি আমি দেখতে পাচ্ছি এখন একটা আওয়াজ অলরেডি উঠেছে এতদিন যারা এই তহমত লাগিয়েছিলেন যে হজুর এক হয় না আমরা যাব কার পেছনে এখন তো এক হয়েছে এখন তার ফতোয়া দিতে পারবেন না কিছু হজুর যারা এখনো আসে না ওগুলো হজুর না ওগুলো খেজু আসলেও খেজু আপনি বলেন এই বাস্তবতায় তারা যদি না আসে তাদেরকে হজুর বলবেন কোন কারণে এখন ইমান আর ইসলাম রক্ষার সামনে একটা বিশাল জিহাদ আসতেছে আমরা বদর উহুদ দেখিনি কিন্তু বাস্তবের সামনে ভট যুদ্ধের মাধ্যমে বদর উহুদ দেখতে পাবেন আপনি আগামীতে যদি সত্যি ইসলামে দেশে না আসে আজকে একটা টকশো দেখছিলাম উনি বলছিল এ দেশে ইসলাম শুধু না যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে ইসলাম পন্থী যারা আছে এদের দাড়ি টুপি না এদের গস্ত পর্যন্ত কেটে টুকরা টুকরা করা হবে যিনি বলছিল তিনি ওই দলের গোপন কথা উনি ফাঁস করে দিয়েছে সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভেতি এবং যা করতে চায় ওগুলো একটাও টিকবে না ইন্না কায়দা শায়তানি কানা দাঈফা শয়তানের যত চক্রান্ত সবগুলো দুর্বল না একেবারেই দুর্বল আল্লাহ যদি শুধু বলতেন দাঈফ তাহলে আমরা অনেক ভয়ে থাকতাম শয়তানের যত চক্রান্ত আছে সব শুধু দুর্বল না একেবারেই দুর্বল এজন্য আমাদের শুধু দাঁড়িয়ে থাকা দরকার আরে দেশের মানুষ এখন দাঁড়িয়ে থাকা অলরেডি শিখে ফেলেছে অন্যায় সেখানে সেখানে দেশের মানুষ এখন দাঁড়িয়ে যাচ্ছে অন্যায়কারী যারা দেখেন এ মতো মতো করে বাঁচতেছে আমরাও আগামীতে দেখাতে চাই আমরা যেহেতু অন্যায় করি না অন্যায় করতে দেব না ইনশাল্লাহ গতকালকে একটা আলোচনা ছিল সেরাতের ওপরে বলে যে হজুর মিলাদ পড়েন যে মিলাত পড়ে আমি করব কি মিলাদের প্রথম যে শিক্ষা মিলাদের দাও বিশ্বনবী নিজের মায়ের কোলে হালিমা হালিমাতু ডান স্তন পান করেছিলেন বাম স্তন মুখ বের করে দিয়েছিলেন হজরত হালিমা তিনবার তার মুখ লাগিয়েছে স্তনের সাথে তিনি তিনবারই বের করলেন চোখের ইসারা দিয়ে বোঝালেন মা হালিমা জোর করেন কেন ডান স্তন আমার হক ছিল আমি পান করেছি বাম স্তন এটা আমার হক না এটা আমার দোত ভাই আবদুল্লার হক আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য ভাইয়ের হক নষ্ট করার জন্য বহু মানুষকে দেখতে পেয়েছি একথা বলেন কেন আপনি দেখবেন সাদার টাকা নিয়ে এসে মিলাদ দেবেন আমি অলরেডি কুষ্টিয়াতে কয়েকজনকে পেয়েছি তারা মেলা দিয়ে বাবা মারা গেলে বিপদ দোর দূর হওয়ার জন্য টাকা পেলেন কোথায় কবর হাটে খাসানা করে সাত টাকা